So guys, তোমরা অনেকে জানো আবার অনেকে জানো না, কিন্তু আমি কিন্তু অনেক দিন পরে গেমে ব্যাক করেছি। আর গেমে ব্যাক করার পরে কিন্তু আমি এই নতুন একটা চ্যানেল খুলেছি FL JIBON নামে। আর এই চ্যানেলে আমি ফার্স্ট টাইমের জন্য স্নাইপারের Gameplay দিতে চলেছি। আর এই স্নাইপিং কিন্তু আমি ফার্স্ট টাইম গেমে ব্যাক করার পরেও কিন্তু স্নাইপিং করতেছি। সো গাইস, আমরা ল্যান্ডিংটা করে ফেলেছি কিন্তু কোটাটুয়ার আর্সেনাল বক্সের কাছে। আর আমি কিন্তু পকেট ভেন্ডিং মেশিন থেকে ফ্রিতে কিন্তু আমি এমপি ফাইভটা নিয়ে নিলাম। আর এমপি ফাইভটা নিয়ে কিন্তু এই বক্সটার পাথর কিন্তু ভাঙলাম, ভেঙে কিন্তু আমি কিন্তু আজকে স্নাইপিং করবো। স্নাইপের একটা কিন্তু পাইছি, একটা কিন্তু নিচের দিকে আছে। আমি কিন্তু স্নাইপার পরে তুলতেছি, আগে কিন্তু এখান থেকে লুটপাট এমন টেমন নিয়ে নিই। আর সামনের দিকে কিন্তু অনেকগুলো এনিমি এসছে, আমি কিন্তু এখান থেকে ডাবল স্নাইপারটা নিয়ে নেবো। আর সামনের দিকে কিন্তু অনেকগুলো ম্যান আছে, আমার টিমমেট কিন্তু অনেকগুলোকে মারছে আর ডাউন দিয়ে রাখছে। আর এখানে কিন্তু থার্ড পার্টি স্কোয়াডও থাকতে পারে, যেহেতু আপডেটের পরে কিন্তু একটা ডাউন আছে। আপডেটের পরে কিন্তু এখানে আর্সেনাল বক্সগুলোতে কিন্তু বরফের মতো করে দিয়েছে, আর সব জায়গায় কিন্তু বরফ বরফ হয়ে গেছে। আর সামনের দিকে কিন্তু এলসিবি কিন্তু একটা ফায়ার দিচ্ছিলো, আমার টিমমেট কিন্তু ওখানে ফায়ার দিচ্ছে। এখন এলসিবির উপরে এনিমি আছে নাকি দেখা যাক, যাই সেটাই আমরা কিন্তু স্নাইপার দিয়ে মারতে পারবো কি না দেখা যাক। এলসিবির উপরে কিন্তু ফুট স্টেপ আসছে, আমি কিন্তু এখানে হালকার উপরে ঝাপসা করে দেখে ফেলেছি এনিমিটা কিন্তু ওপন। একটা শট, দুইটা শট, একশো পঞ্চাশ, তিনটা শট ভাই, একশো পঞ্চাশ ডাউন, ক্লিয়ার ক্লিয়ার। আরে ভাই ক্লিয়ার হ, দুইটা গুলি। আরে ভাই দেখো আমার টিমমেটের কাজ,
ए हे, रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना।
এসে নেই হতা আমিনুল ভাই, যদি কিল চুরি করারই থাকে একটু প্রফেশনালভাবে মারো, নয়তো এই হুটহাট করে এদিক ওদিক থেকে হুটহাট করে নিজের গুলি নিজেই মরবে। আমি কিন্তু হালকা পাতলা লুটপাট করে কিন্তু কটলিস্টিয়া দেখে বিমা শক্তির দিকে চলে আসলাম। সামনে কিন্তু একটা এনিমি জিপ নিয়ে যাচ্ছে, একটা গুলি আর শর্ট মিস, শর্ট মিস ভাই উধাও হয়ে গেল, কোনো ব্যাপার না। ওর থেকে একটা এনিমি নামছে ভাই, একটা গুলি আরে লাগলো না ভাই, একটা গুলি একটা গুলি আরে এক শট। দেখো ভাই হকার ভাই হকার, আমি এক গুলি কিল চুরি করতে পারি, দেখিছো ভাই, হকার ভাই হকার হকার।
बे साले, तभी मेरा माफ करना, गुस्से में इधर उधर निकल।
আমি কিন্তু এক গুলিতে আমার টিমমেটের কিল চুরি করে নিয়েছি। সামনে কিন্তু একটা এনিমি নামতেছে আকাশ থেকে, আমি কিন্তু এক গুলি লাগিয়ে দিয়েছি, এনিমিটা দুই গুলি লাগবে। আরে ভাই ওয়াল মেরে ফেললো ভাই, কিছু করার নাই ভাই, ওয়ালটা ফাটাই একটা গুলি, দেখিছো ভাই হকার, এক স্ন্যাপিং বলে ভাই, হকার লেভেলে স্ন্যাপিং। আমার টিমমেট কিন্তু এদিকে কিন্তু আরেকটা এনিমিকে মেরে দিয়েছিল আগে থেকে, আর আমি কিন্তু এই এনিমিকে মেরে দিলাম। আর সামনের দিকে কিন্তু অনেকগুলো ওয়াল দেখা যাচ্ছে, সামনের দিকে এনিমি আছে, একটা এনিমি দেখা গেল কিন্তু একটা শট লাগলো না ভাই, মিস্টেক ভাই, এটা কি মিস্টেক বলে, দেখিছো ভাই, দেখো চোরের কাজ দেখো। সামনে কিন্তু আরও এনিমি দেখা যাচ্ছে, একটা গুলি ভাই দেখো, এক গুলিতে কিন্তু হকারের লেভেলে শট দিয়ে দিলাম। আরেকটা এনিমি ভাই দেখো, হকার ছাড়া কি আর ভাই বলো, এটা কি বলো ভাই, হকার ছাড়া কি, একটা উপর থেকে নামিয়েছে ভাই, এক গুলি একশো, দেখো একে বলে হকার।
अरे
Sorry bro, I am really sorry. কারণ সরি আমার না, এনিমির বলা উচিত। কারণ এনিমি ভাই সুপার হিরোর মতো স্পাইডারম্যানের মতো স্পাইডার দিয়ে কিন্তু আমাকে আটকে দিয়েছিল, আর আমি কিন্তু জাম্প শট দিয়ে গিয়ে কিন্তু ক্লিয়ার দিয়ে দিলাম। কিচ্ছু বলার নয় ভাই, আমার স্পাইডারম্যান দিয়ে আমাকে আটকে দিলে আমি কি করতে পারি ভাই। আর যাই হোক ভাই, নিচের দিকে কিন্তু আমার একটা কিল এখনও কিন্তু পাইনি, ক্লিয়ার কি হলো না না এখনও হয়নি, বুঝতে পারতেছি না। সামনের দিকে একটা এনিমি ভাই আমার কিল আগে কনফার্ম দিলে ভাই, এগুলো কিন্তু কিল কনফার্ম। সামনের দিকে একটা এনিমি কিন্তু ওয়াল মেরে বেঁধে দিয়েছে, আরে ভাই ড্যামেজ দিয়েছে কিন্তু অনেকগুলা। ওই এনিমির কাছে কিন্তু এমপি ফোরটি আছে, আমার কাছে কিন্তু ডাবল স্নাইপার। এখন দেখি শর্টে আসলে আমি মারতে পারি কিনা ভাই। মিস্টেক মিস্টেক ভাই, এক গুলি লাগছে ভাই, মিস্টেক কিসের ভাই? এ দেখো ওখান লেভেলের শট। আরে ভাই ল্যাগ দিছে ভাই, ফোনের ল্যাগ দিছে। আমি কিন্তু অনেকে জান না, আমি কিন্তু মোবাইলে খেলি, আর আমার ফোন কিন্তু চার জিবি র্যামের তিন বছর আগের গাড়ির ফোন ভাই, কি আর বলবো ভাই। এই ফোন দিয়ে ইউটিউবিং করতেছি ভাই। যে যে এখনও লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করনি ভাই, লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করো ভাই, আমাকে একটু সাপোর্ট করো ভাই। যারা যারা এখনও লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করনি, লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দাও জলদি জলদি ভাই। আর সামনে যদি আমার ওয়ান কে সাবস্ক্রাইবার হয়ে যায়, আমি কিন্তু দশটা উইকলি গিভওয়ে করবো ভাই, কথা দিচ্ছি ভাই, উইকলি গিভওয়ে করবো যদি ওয়ান কে সাবস্ক্রাইবার করে দাও। আর তোমরা হয়তো অনেকেই জানো না, আমার কিন্তু এর আগে দুইটা ইউটিউব চ্যানেল ছিল, ওই দুইটার ভিতরে এর আগেরটা কিন্তু আমার আটশো প্রায় সাবস্ক্রাইবার ছিল। ওই চ্যানেলটা কিন্তু অনেক দিন পরে video দেওয়ার কারণে কিন্তু ফ্রিজ হয়ে গিয়েছিলো ওই চ্যানেলটায়, তাই আর video দিই নাই। তারপরে কিন্তু এই চ্যানেলটা খুললাম। তারও আগে কিন্তু একটা চ্যানেল ছিল, সামনের দিকে এনিমি আগে ফাইট করতেছি, আগে আগে ফাইট করিনি ভাই। সামনে কিন্তু ফাইট হচ্ছে, এক গুলি ভাই, এক গুলি এক গুলি, এনিমি কিন্তু একটা গাড়িতে একটা ওয়ালে ভাই, গাড়ি কিন্তু ফেটে গিয়েছে প্রায় ভাই, এনিমি কিন্তু ডাউন হয়ে গেছে, একটা এনিমি ডাউন। ডান্সের দিকে আমি কিন্তু ফায়ার দিচ্ছি ভাই দূরে থেকে ভাই, কোথায় আছে বুঝতে পারলাম না, ঠিক আছে দেখতে পাচ্ছি না ভাই কোথায় আছে ভাই। সামনে কিন্তু আমিনুল ভাই কিন্তু এখনও একটা জীবিত ভাই, আমিনুল ভাই মনে করছি মেরে দিয়েছে, কিন্তু আমিনুল ভাই এখনও মারেনি ভাই। আরে ভাই স্কেলে স্কেলে কিন্তু ল্যাগ দেয়, এ দেখো ভাই এনিমি কিন্তু ডাউন। এই এনিমিটাকে আমি আগে ক্লিয়ার দিয়ে দিই, সামনের দিকে একটা এনিমি দেখছিলাম ভাই, কোথা থেকে মারলাম বুঝতে পারলাম না। এনিমিটাকে সামনে যেয়ে মারি ভাই, এনিমি আমার কাছে আসতে আমার আর যাওয়া লাগলো না ভাই। এনিমিকে আমি কিন্তু মারতে পারবো কি না। আরে ভাই আমার ফোন ভাই আটকে গিয়েছে ভাই, বুঝতেই পারতেছো লোড ইমেজের ফোন। সামনে কিন্তু একটা এনিমি এনিমি এনিমি, আরে ভাই আরে ভাই আরে ভাই কী করবো আর ভাই, আমিনুল ভাই কী করে ভাই আমার কিলটা চুরি করতে পারলে। যাই হোক ভাই, আমি এই এটাকে ভাই রিয়েল গাড়ি মনে করেছিলাম, মানে ফাটিয়ে দিয়েছে, আমি কিন্তু খেয়ালই করিনি ভাই। এই গাড়িটা নিয়ে, সামনের গাড়িটা নিয়ে কিন্তু আমি যাই। আর তোমরা অনেকেই কিন্তু জানো না, আমার তারও আগে একটা চ্যানেল ছিল, ওই চ্যানেলটা থেকে কিন্তু আমার মনিটাইজেশন ছিল। আর মনিটাইজেশন থাকার পরে কিন্তু আমি ওই চ্যানেল থেকে কিন্তু অনেকগুলো টাকা ইনকাম করেছি। আর ওই চ্যানেলটা কিন্তু আমার স্ট্রাইকের কারণে ব্যান হয়ে গেছে। ওই চ্যানেল প্রায় সতেরো কে মতো সাবস্ক্রাইবার ছিল ভাই, কি আর দুঃখের কথা নাই বলি। যাই হোক, ওসবগুলো গিয়ে কিন্তু আমি আবারও নতুন করে কিন্তু ইউটিউব চ্যানেল খুলে কিন্তু আবারও video দেওয়া শুরু করেছি। আর তোমরা যদি এখানে সাপোর্ট দেখাও ভাই, আমাকে যদি সাপোর্ট করো, তাহলে কিন্তু আমি কিন্তু এখানে অনেকগুলো গিভওয়ে দিব।
আর সাপোর্ট করলে কিন্তু আমি পরবর্তীতে আরও ভালো করে video বানানোর চেষ্টা করবো, আর ভালো ভালো video আনার চেষ্টা করব। আর তোমরা কোন টাইপের video চাও আমাকে একটু কমেন্ট সেকশনে বলে যেও, আর সবাই একটা করে লাইক করে দিও। আর আমি চাচ্ছি দুই তিনটার কন্টেন্টের কথা বলি আমি, তোমরা যেটা পছন্দ সেটা কমেন্টে লিখে দিও। আমি চাচ্ছি প্রতি সিজনে আমি grandmaster ডান দিই আর grandmaster পুশ করি, রিজনে যাওয়ার চেষ্টা করবো। যাই হোক রিজনে যেতে পারি বা না পারি আমি grandmaster অবশ্যই পুশ করবো। আর আরেকটা কন্টেন্ট ভাই, আমি free style game play video দেবো। আমার free style game play video কিন্তু শর্টভাবে দিয়ে আছে আমার ইউটিউব চ্যানেলে, যে যে এখনও দেখোনি আমার ইউটিউব চ্যানেলে ঢুকে কিন্তু এখনও দেখে নিতে পারো, দেখতে পারো। আর আমার গেম প্লে যদি তোমাদের ভালো লাগে তাহলে কিন্তু আমি ফ্রি স্টাইলে গেম প্লে আনার চেষ্টা করবো মাঝে মধ্যে। আর আমি কিন্তু এখন থেকে প্রতি সিজনে grandmaster পুশ দেবো, রিজন যাওয়ার চেষ্টা করবো। আমার কিন্তু স্কোয়াড আছে, তোমরা যদি আমার FL গিল্ডে জয়েন করতে চাও তাহলে কিন্তু আমার কমেন্ট সেকশনে ইউআইডি দিয়ে যাও। আর আমার FL গিল্ডে কিন্তু আমি আগে প্রতিটা সিজনে কিন্তু আমরা গিল্ড ওয়ার পুশ করতাম, আর গিল্ড ওয়ারে কিন্তু আমরা প্রতি সপ্তাহে কিন্তু একটা করে উইকলি আর একটা মান্থলি কিন্তু গিভওয়ে রাখতাম। আর আমার গিল্ডে যে যে আসতে চাও সে সে এখনই কমেন্ট সেকশনে বলে যাও। আর আমি আবারও যেহেতু ব্যাক করছি গেমে, সেহেতু আমি কিন্তু আবারও গিল্ড ওয়ার স্টার্ট করবো। গিল্ড ওয়ারে কিন্তু আমরা আবারও খেলবো, গিল্ড ওয়ারে কিন্তু আবারও রিজনে যাব। আর আমার এই গিল্ড কিন্তু প্রতিবার টপে থাকবে, দেখে রাখো ভাই, আমি কথা দিয়ে রাখলাম। আর যে যে আমার গিল্ডে আসবে তারা তারা কিন্তু এখনই কমেন্ট সেকশনে ইউআইডি দিয়ে যাও। নিজের ইউআইডি দিয়ে গেলে আমি কিন্তু তাদেরকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাবো। ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠানোর পরে তাদেরকে আমি কিন্তু গিল্ড টেস্ট নেওয়ার পরে কিন্তু গিল্ডে নিয়ে নেব, ঠিক আছে। আর আমি কিন্তু এখন থেকে প্রতিটা সিজনে grandmaster পুশ দেবো, এটা মনে রাখো। আর আমাদের ম্যাচের দিকে যাওয়া যাক। আমি কিন্তু সামনে একটা সামনে কিন্তু ফাইট হচ্ছে, আমার টিমমেটকে বলছি কিন্তু সামনের দিকে যাও। আর আমার কিন্তু প্যাকেজ ডাউনলোড নাই ভাই, আবার বটট মনে করো না, গান স্কিন টান স্কিন সবই আছে। আমি কিন্তু প্যাকেজ ডাউনলোড দিয়ে রাখিনি, কারণ লোড হয়ে যেরকম বুঝতে পারছো ভাই। সামনে কিন্তু দুইটা এনিমি মনে হচ্ছে, একটা এনিমি ভাই, আরে ভাই মিস্টেক, সামনে চলে গেছে ভাই, আমার পিছন থেকে ড্যামেজ দেয়, পিছন থেকে। আরে ভাই ফোন ল্যাগ দিচ্ছে ভাই, কিছু করার নাই সামনে। আরে দেখো ভাই ফোনের ল্যাগের জন্য কী আর করবো ভাই, কী আর বলার নাই, আমার কিছু বলার নাই এখানে, আমি মরে গেছি। আর আমি আমার টিমমেটকে কিন্তু বলতেছি আমাকে রিভাইভ দিয়ে যাও। আমিনুল ভাই কিন্তু সামনে ফাইট করতেছে ভাই, আমিনুল ভাইয়ের কিন্তু হেলথ আছে ঠিকমতো, পুরাই আছে হেলথ। আমিনুল ভাই কিন্তু মারতে পারবে কি না দেখা যাক। আমিনুল ভাই, আরে ভাই আমিনুল ভাই কিন্তু মেরে দিয়েছে। আমিনুল ভাই কিন্তু, আরে ভাই আমিনুল ভাই কি ভাই third party squad, third party squad কিন্তু এসে কিন্তু আমিনুল ভাইকে মেরে দিয়েছে। আমার টিমমেট কিন্তু তিনটাই শেষ, রন কিন্তু একা রয়েছে। রন কি রিভাইভ দিতে পারবে আমাদেরকে? রনেক কিন্তু এখানে ধাওয়া করেছে পিছন থেকে, রন মনে হচ্ছে এখানে শেষ হয়ে যাবে। আমরা কিন্তু এখানে মাইনাস খাবো না প্লাস পাবো তার কোনো ঠিক নাই ভাই। এখানে কিন্তু প্লাসও পেতে পারে আবার মাইনাসও পেতে পারি, কারণ ধরো এখানে যদি রন মরে যায় আমরা কী করতে পারি এখন। আর রন আগে রিভাইভ দিয়ে আসো ভাই, তুমি আগে রিভাইভ দিয়ে আসো, পিছিয়ে একটা ওয়াল মারো, ওয়াল মারো। আরে ভাই পিছন থেকে আবার এনিমি চলে এসেছে ভাই, এখন তো বাঁচা মুশকিল। আরে ভাই ভাই লাক কি বলো ভাই, ওই এনিমিটা নিজে কিন্তু ফেসে গেছে, ওয়াল মেরে দিয়েছে। রোহানকে বলছি তাড়াতাড়ি রিভাইভ দাও, রিভাইভ দাও, ও তোমার তুমি মরলে মরো কিন্তু আমাদেরকে আগে রিভাইভ দাও, রোহান রিভাইভ দাও। আরে পিছে আবারও চলে এসেছে, তুমি রিভাইভ দাও, রিভাইভ দাও। ও মাই গড ভাই, অস্থির লেভেলে একটা রিভাইভ পাইছি ভাই আমরা। আরে ভাই আমার কিছু এখানে বলার নাই, আমি এমন বিশ্রীভাবে মায়ের গেছি ভাই, কি আর বলবো ভাই। আমার ফোনের স্ক্রিন বেঁধে গিয়েছিলো ভাই, আমি এনিমিটাকে মারতে পারলাম না ভাই। যাই হোক আমাদের টিমমেট কিন্তু আবারও রিভাইভ দিয়ে দিচ্ছে। এখন আমরা ল্যান্ডিং করবো পারফেক্টভাবে, দেখা যাক আমরা কি ম্যাচটা বয়ে আনতে পারি কি না। আমার কাছে কিন্তু স্ন্যাপার ছিল ভাই, স্ন্যাপারটা মিস্টেক চলে গেল, এখন কিছু করার নাই, আমি স্ন্যাপিং করতে পারবো না। দেখা যাক আমরা ল্যান্ডিং করতেছি, কিন্তু ক্যাপটাউনের লাস্ট জন কিন্তু ক্যাপটাউনের দিকে পড়তে পারে, মাঝখানের দিকে পড়বে কিন্তু ক্যাপটাউনের। আমি আমিনুল ভাইকে বলছি ভাই আমরা একসাথে থাকি, একসাথে আসো, তাহলে কিন্তু ম্যাচটা বয়ে আনার চেষ্টা করতে পারি ভাই। বয়া যদি হয় ভালো, আর না হলে কিন্তু যাই হোক প্লাস তো পাবো অবশ্যই। পিসের দিকে কিন্তু ফাইট হচ্ছে ভাই, এমন জায়গা নামলাম ভাই একটা গানও পেলাম না ভাই। আমি কিন্তু হালকা পাতলা লুট করে নিয়েছি। এখানে কিন্তু আমিনুল ভাইয়ের মাথার উপরে কিন্তু মার্ক মানে এনিমির চিহ্ন আসতেছে, এনিমি আছে, মানে এখানে এনিমি আছে, এনিমি থাকতে পারে এখানে। দেখা যাক, আমি কিন্তু ওয়ালটা ফাটিয়ে দেবো লঞ্চার দিয়ে। আরে ভাই একটা গুলিতে ফাটলো না ভাই, নিচের দিকে এনিমি মনে হচ্ছে না, উপরের দিকে এনিমি। আমিনুল ভাই যাও, সামনের দিকে কিন্তু একটা এনিমি আছে, একটা থাকতে পারে না আবার স্কোয়াড। আরে ভাই দুইটা এনিমি ভাই, মার্ক উঠেছে। আরে ভাই ভাই এনিমি সামনে দাঁড়া ভাই, আমি মাইরে দিই ইজিলি। আরে ভাই রিকোয়েল দিচ্ছে ভাই, ভাই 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 এখানে মরতে চাই না আমি ভাই ভাই। ও মাই গড, অস্থির লেভেলে একটা ডাউন দিয়ে দিলাম, বডি শটে যাতা শট। আমি হকার ভাই, হকার হকার হকার। আরে ভাই ওয়াল ফাট, আমার চোদ্দো টাইম ভাই। আমিনুল ভাই মরে গেছে, আমিনুল ভাই রিভাইভ দিতে পারলাম না, এটা কোনো কথা? ও মাই গড ভাই আমাদের কিন্তু টপ টেন হয়ে গেছে। আরে ভাই তেরোটা ম্যান, আবার ভাই বুঝলাম না, টপ টেন হলো আবার তেরোটা ম্যান। আমার সামনে কিন্তু একটা এনিমি ভাই, আমি মারতে পারবো আমার টিম। আরে ভাই আমার ফ্রেন্ড কিন্তু আমাকে মেসেজ দেওয়ার কারণে ভাই আমার ফোনে আবার ল্যাগ দেওয়া শুরু করলো। কি আর বলবো ভাই, লো ডিভাইসের ফোন বুঝতে পারতেছো। আবার BR RANK খেলতেছি এখন, আবার BR র্যাঙ্কে একটা বাগ এসেছে ভাই, আর ল্যাগ দে ভাই ভিতরে ম্যান, আমি কিন্তু ঢুকে মারতে পারবো ভাই, মারতে বডি শট মরে গেলাম। যাই হোক ভাই কিছু করার নাই, স্ন্যাপারে গেম প্লে যতটুকু দিতে পারেছি দিয়েছি ভাই। আমার কিন্তু এখানে দুই নাম্বার কিন্তু রনি ভাই, রনি ভাই কিন্তু অনেকদিন পরে গেমে ব্যাক করেছে, তোমরা হয়তো চিনতে পারতেছো না রনি ভাইকে। তোমরা যদি আমার আগের সাবস্ক্রাইবার হয়ে থাকো তাহলে চিনতে পারবো। আমার যদি আগের পুরাতন যদি ইউটিউব চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করে রাখো তোমরা বুঝতে পারো রনি ভাইকে। আরে ভাই রনি ভাই কিন্তু ভাই পিছন থেকে রনি ভাইকে কিন্তু মেরে দিয়েছে। রোহান কিন্তু একা রয়েছে, রোহান কিন্তু এখানে বয়ান আনতে পারবে কি না জানি না, কিন্তু পজিশন তো আনতে পারছে। যাই হোক পজিশন আনাই মেন। আরে রন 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 না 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 ফাইট নিও না, ফাইট নিও না, এখন পজিশনটা আনো আরও। আরে রন রন ফায়ার দিও না, ফার্স্ট ফায়ার কখনো দিও না ভুলে। আরে ভাই রনের ড্যামেজ, রন মনে হয় এখানে মরে যাবে, যা বললাম। রন কিন্তু ডাউন দিয়ে মরে গেছে। আমার কিন্তু এখানে কত প্লাস দেয় দেখা যাক। আমি কিন্তু এখন জ্ঞান মাসটা পুশ করতেছি, আমি ভাবতেছি চোদ্দো এক মাস চোদ্দো দিন এখনও আসছে। আমি কিন্তু এখানে প্লাস পেয়ে গেলাম চৌত্রিশ, আমি কিন্তু নয় কিল করেছি এখানে, আমরা কিন্তু চার নাম্বার স্কোয়াড হয়েছি। আর যাই হোক, যে যে এখন লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করেনি সে সেখানে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দাও, কারণ লাইক করলে কিন্তু ভিউ বেশি আসবে। যেহেতু আমার নতুন চ্যানেল বললামই তো, আমি যদি ওয়ান কে সাবস্ক্রাইব তাড়াতাড়ি হয়ে যায় তাহলে কিন্তু আমি তোমাদেরকে দশটা উইকলি গিভওয়ে করবো। আর আজকের মতো video এই পর্যন্তই, টেক কেয়ার, বাই বাই, আল্লাহ হাফেজ।